তা একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা হচ্ছে তোমার আজকে আম দিয়া পিন্নি নানবো। অবশ্যই কি সিস্টেমে নানবো, কেমনে নানবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। এখন আমি কি করব, আমটারে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি এটা কেটে নিব। আমটারে আমি কাইটে চিপে নিয়ে আসছি। এখন এটার মধ্যে দিয়ে দিব। এটার সাথে 1 কাপ চিনি দিয়ে দিব। দিয়ে চলেন, এটা একটু হালকা একটু ভালো করে জাল দিয়ে দিব। তো চুলার মধ্যে বসায় দিচ্ছি। এখন লাড়াচাড়া করে একটা হালকা একটা জাল দিয়ে এটা কি করবো, মানে যে পানিটা আছে পানিটা শুকায় লাগবো। যে থেকে আমি পিন্নিটা নানবো, এটা আমের একটা টক আছে, এই টকটা আমি দূর করে নিব। আজকে একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। কথাটা বলতে মানে এখানে থেকে থাকি একসাথে, মানে অনেক বছর ধরে রয়েছি একসাথে। হ্যাঁ, ভালো মন্দ সবই আছে। তারপরে একসাথে যখন থাকি একটা মায়া মহব্বত লাগিয়ে গেছে এটা। আর আপন যারা মনে করেন আপন, মানে নিজের ঘনিষ্ঠ বা আত্মীয় স্বজন আপন, আসলে আত্মীয় স্বজন আপন না, পর কিন্তু অনেকটা আপন হয়ে যাবে। আজকে আমার মানে পাড়াইলে বলতে মানে আমাদের দেশের তো আমার একটা বোন, বোন বলতে আমার একটা ছোট বোন হিসাবে ওরা গণ্য হয় না, আমি বড় বোন হিসাবে গণ্য করি। তাই আমার বোনের খুব অসুস্থ, মারাত্মক অসুস্থ, তো চিকিৎসা করতেছে। তো অবশ্যই আপনারা আমার যে ভাইয়েরা বোনেরা আছে বিদেশে বা বিদেশের বাইরে যারা আছে, অবশ্যই আমার এই বোনের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে ঘরের মানুষ ঘরে ফিরে আসে। এটি আপনাদের কাছে আমার মিনিমাম। অবশ্যই ওনার জন্য প্রচুর দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। আসলে মানুষ খাওয়া ফিন্দা মানুষের সবকিছু পায় না, মানুষের আসলে ব্যবহার, চলাফেরা বা কথাবার্তা এগুলা ঠিক আমাদেরকে অনেক অনেক ভালোবাসে, আমরা অনেক ভালোবাসি। তো অবশ্যই বোনের জন্য অনেক দোয়া করবেন। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আমার এটা হয়ে গেছে, আমি নামায় ফেলাবো। তো দুধটা বসায় দিছি, দুধটা একটু উতলা হোক। দুধটা এটা দেশের বাড়ি থেকে আনছে, আর ভালো না মন্দ সঠিক জানি না। দুধটা আগে জাল দিয়ে নিই, তারপরে যা দিবারে পরে দিব। অবশ্যই দুধটা এখন জাল দেওয়া হয়। হ্যাঁ, দুধটা ভালো আছে, দুধটা উতলান হয়ে গেছে। এখন কি করবো, আধা কাপ চিনি দিয়ে দিব। আমি আমাদের চিনিটা আমি দিয়েছিলাম, এসব এখন কম দিব।
অল্প অল্প করে চালের গুঁড়িটা দিয়ে দিব। এক কাপ চালের গুঁড়ি লেছি, অল্প অল্প করে দিয়ে দিব, বেশি দিব না, বেশি দিলে এটা চাক চাক হয়ে যাবে। অল্প অল্প দিয়ে দিয়ে মিশাবো। তো সবকিছু ভালো করে মিশিয়ে লেছি। আমি যে আমটা লাগছিলাম, আমটা দিয়ে দিব। আমটার অনেকটা কালার হয়ে গেছে, চিনিটা দেওয়া নেই। আবার মিশিয়ে নিব। তা আমার ফিরনিটা হয়ে গেছে, আমি নামায় ফেলাবো। নামায় কি করবো, কাজু বাদামটা একটু ঘিয়ের মধ্যে হালকা একটু ভাজিয়ে নিব। তো ডেচকিটা বসায় দিছি, হালকা একটু ঘি দিয়ে দিব। ঘি বেশি দিব না, কেন আমার ছেলে মেয়েরা ঘিটা একটু পছন্দ কম করে, এসব একটুখানি দিব। এই যে বাদাম, বাদামটা হালকা একটু ভাজিয়ে নিব। আসসালামু আলাইকুম। নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে বলছি একটা রেসিপি নিয়ে এসেছি, আমের রেসিপি। অবশ্যই বিশেষ সময় বানাই বানাই, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, থাকতাম। তো চলেন আমটা আমি শিখে নিই। তা আমার আমের ফিরনিটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। দেখেন আমের কালার একবারে, উপরে বাদাম কিশমিশ সব দিছি। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ারটা করে নেবেন। ভিডিওটা আমার এখান তো, আর অবশ্যই আমি এখন একটু খাবো, খাই আপনাদেরকে বলবো কিরকম হয়েছে। তখন আমি খায়া বলবো আপনাদেরকে কিরকম হয়েছে আমের ফিরনিটা। আসলে অনেকটা মজা হয়েছে। নিজে খায় নিজে বললে হবে না, 10 জন বলতে হবে, 10 জনকে কিনবে খাওয়াবো। অবশ্যই যারা খাইতেছেন চলে আসেন আপাতত। ভিডিওটা এখান তো। আসসালামু আলাইকুম।